আমরা অনেকেই পরিচিত এই টার্মটির সঙ্গে, everything is fair in love and war. রাজনীতির ক্ষেত্রেও কি একই কথা প্রযোজ্য? Is everything fair in politics? রাজনীতিতে সব কিছু ফেয়ার? না, এমনটি মোটেই না। বাট একটি আপ্তবাক্য আছে রাজনীতিতে, সেটি হলো রাজনীতিতে চিরস্থায়ী শত্রু মিত্র বলে কিছু নেই। আজ যিনি আমার রাজনৈতিক প্রতিপক্ষ, ভয়াবহ প্রতিপক্ষ, কাল তিনি আমার মিত্র হয়ে যেতে পারেন। এরকমটি দেখেছি আমরা অসংখ্যবার, শুধু বাংলাদেশে না, পৃথিবীর বহু দেশে। এক সময়ের আর্চ রাইবল, মানে বড়, সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বী, তিনি হয়ে ওঠেন পরম মিত্র। দল বদল করলেই কিন্তু বিষয়টি ঘটে যেতে পারে এবং ঘটে যাচ্ছে, অসংখ্যবার হয়েছে এরকম। তাই যারা রাজনীতিবিদদের মধ্যে যারা ওয়াইজ, তারা কখনো প্রতিপক্ষের সঙ্গে এমন আচরণ করেন না যে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায় বা পরবর্তীতে মিত্র হওয়ার সম্ভাবনা চিরতরে বন্ধ হয়ে যায়, এরকমটি হয় না। যারা ওয়াইজ তারা কিন্তু এটি মেনে চলেন এবং তারা বিরোধিতার মধ্যে একটি মাত্রা রাখেন, সেটি একেবারে মাত্রা ছাড়া হয় না। তো সাম্প্রতিক সময়ে দেখা গিয়েছে আমাদের দেশে দুটো রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে মুখ দেখা দেখি পর্যন্ত হয় না, আর একে অপরকে কোথাও পেয়ে গেলে সুবিধা মতো বাগে পেলে ফিজিক্যালি অ্যাটাক করতে দ্বিধাবোধ করেন না। মৌখিকভাবে তো আক্রমণ করা হচ্ছেই, হয়েছেই অসংখ্যবার একে অপরকে, শারীরিকভাবে আক্রমণ করতে দ্বিধাবোধ করেন না। এটি অহরহই হচ্ছে এখন। অর্থাৎ রাজনৈতিক বিরোধিতা এমন পর্যায়ে পৌঁছে যাচ্ছে যে সেটি ব্যক্তি বিরোধিতাকেও ছাড়িয়ে যাচ্ছে। আমরা এই টার্মটিও শুনেছি, পলিটিক্যাল রেটরিক বা রাজনৈতিক বাগাড়ম্বর। অর্থাৎ রাজনীতি করতে গিয়ে একে অপরকে মৌখিকভাবে আক্রমণ করা, দলগুলোকে আক্রমণ করা, রাজনৈতিক আদর্শকে আক্রমণ করা, এটি একটি স্বাভাবিক বিষয়। বাট এইটি এখানেই সীমিত থাকে না, আমরা দেখছি সেটি ব্যক্তি পর্যায়ে চলে যাচ্ছে, ব্যক্তি ব্যক্তিকে আক্রমণ করছে, পার্সন টু পার্সন বিষয়টি এরকম হয়ে যাচ্ছে। তো সেইটি কখনোই সুফল বয়ে আনে না রাজনীতির জন্য, রাজনীতিবিদদের জন্য। সাম্প্রতিক সময় আমরা দেখেছি ছাত্র নেতাদের, জুলাই যোদ্ধাদের নতুন দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির সঙ্গে অন্যান্য দু একটি দলের নেতাকর্মীদের একটি যুদ্ধংদেহী অবস্থা তৈরি হয়েছে।
তারা একে অপরকে সহ্য করতে পারছেন না, এমন একটি ধারণা আমরা পেয়েছি। আর তাকে তাকে এই এই বিষয়টিকে কেন্দ্র করে ব্যক্তি পর্যায়ে আক্রমণ একেবারে চূড়ান্ত পর্যায়ে গিয়েছে। অ্যাবিউসিভ ওয়ার্ড বা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে একে অপরের ব্যাপারে। বিশেষভাবে যদি উল্লেখ করতে চাই তাহলে খুব বেশি দিন আগের কথা না, গত মে মাসের কথা বোধহয় এটি, কুমিল্লায় জাতীয় নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ কোনো একটি রাজনৈতিক আলোচনায় ওখানকার বিএনপি নেতৃবৃন্দকে দায়ী করে কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন ওখানকার ওই অঞ্চলের, কিন্তু সারা বাংলাদেশেরটা বলেননি, ওই অঞ্চলের রাজনৈতিক নেতৃবৃন্দ আওয়ামী লীগের পয়সায় চলে তারা, এমন একটি বক্তব্য তিনি দিয়েছিলেন। তো এইটি একটি রাজনৈতিক বক্তব্য আসলে। এই বক্তব্য অসংখ্যবার অনেকে অনেককে দিয়েছে, অনেক রাজনৈতিক দল প্রতিপক্ষের বিরুদ্ধে এমন বক্তব্য রেখেছে। তা আমরা দেখেছি প্রতিপক্ষ রাজনৈতিকভাবে সেটি মোকাবেলা করেছে। তারা বলবার চেষ্টা করেছে যে তোমাদেরও তো এমন রেকর্ড আছে, তোমরা অমুক শোনে অমুকটা করেছিলে, এইভাবেই গেছে বিষয়টি। কিন্তু এইবারই দেখলাম হাসনাত আবদুল্লাহর সেই বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির Shamsuzzaman Dudu, one of the vice chairman, vice চেয়ারম্যানদের একজন, তো তিনি খুব বাজেভাবে রিয়েক্ট করেছিলেন। আপনারা জানেন প্রিয় দর্শক, তিনি বিএনপির সব নেতাকর্মী একত্রিত হয়ে মূত্র ত্যাগ করলে হাসনাত আবদুল্লাহরা বঙ্গোপসাগরে ভেসে যাবে, থুতু ফেললে হাসনাত আবদুল্লাহকে ওখানে আর খুঁজে পাওয়া যাবে না, এরকম ভাষা তিনি ব্যবহার করেছিলেন। তো এটি নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনে এবং দল দুদু সাহেবকে সতর্ক করেছে যে ভবিষ্যতে তিনি যাতে ভাষা ব্যবহারে সতর্ক থাকেন, এরকম ভাষা ব্যবহার করা যাবে না। তো বিএনপিকে আমি ধন্যবাদ জানাই যে বিএনপি তার বক্তব্যকে দলীয় অবস্থান হিসেবে নেয়নি এবং তাকে সতর্ক করেছে। শুধু দুলু সাহেবকে না, বুলু সাহেবকেও সতর্ক করা হয়েছে। বরকতুল্লাহ বুলুর কথা বলছি। তিনি অধ্যাপক ইউনূস সম্পর্কে মাত্রা ছাড়িয়ে সমালোচনা করেছিলেন, ধর্মীয় ইস্যু নিয়ে এসেছিলেন এখানে অপ্রয়োজনীয়ভাবে। দল তাকে তাকেও সতর্ক করেছে। তো এইটি বিএনপিকে আমি ধন্যবাদ জানাই, বিএনপি ভালো সিদ্ধান্ত নিয়েছে, সুস্থ রাজনৈতিক সিদ্ধান্ত। আর অতি সম্প্রতি এই রাজনৈতিক বাগাড়ম্বর খুব বাজেভাবে ব্যক্তি পর্যায়ে চলে গিয়েছিল। গত রোববার, ঠিক আজ থেকে এক সপ্তাহ আগের কথা, আঠাশ অক্টোবর ছিল, নির্বাচন কমিশন ভবনে ব্রাহ্মণবাড়িয়ার দুটো আসনের দুই এবং তিন সীমানা নির্ধারণী শুনানি চলছিল প্রধান নির্বাচন কমিশনার বা সিইসির উপস্থিতিতে। সেখানে বিএনপির দুটো দল একে অপরের সঙ্গে বিবাদমান অবস্থায় চলে গিয়েছিলেন, নেতাকর্মীরা আক্রমণ করেছিলেন একে অপরকে।
সেখানে রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক, তিনি বিএনপি তারই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে তাকে ধাক্কা দেওয়ার অভিযোগ এনেছিলেন এবং তিনিও বেশ আক্রমণাত্মক ছিলেন। তিনি কাউকে শারীরিকভাবে আঘাত করেননি, বাট মৌখিকভাবে আক্রমণাত্মক ছিলেন এবং তিনি বলছিলেন যে পনেরো বছর ধরে যাদের জন্য অনেক কিছু করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয়। আচ্ছা, আর তার সঙ্গে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিরও নেতাকর্মীদের একটা ধাক্কাধাক্কি, একটা স্ট্রাগল সেখানে আমরা দেখতে পেয়েছি। এমনকি তার পক্ষের কিছু বিএনপি নেতাকর্মী জাতীয় নাগরিক পার্টির মোহাম্মদ আতাউল্লাহকে ধাক্কা দিয়ে ফেলে দেন এবং তাকে শারীরিকভাবে আঘাত করেন, পা দিয়ে আঘাত করেন, হাত দিয়ে আঘাত করেন, তার জামা কাপড় ছিঁড়ে ফেলেন। তো বেশ বাজে একটি বিষয় হয়েছিল। পুরো দেশে এটি নিয়ে অনেকদিন, বেশ কয়েকদিন ধরে কথাবার্তা হয়েছে। তো এটি কোনো ভালো কথা ছিল না। পরবর্তীতে টক শোতে রুমিন ফারহানা হাসনাত আবদুল্লাহকে এনসিপির বাজেভাবে গালি দিয়েছিলেন। আমি সেটি আর এখন মেনশন করতে চাই না। তো তারই প্রেক্ষিতে উল্টো বিষয়টি আমরা ঘটতে দেখেছি। হাসনাত আবদুল্লাহ ঠিক পরে পরে একদিন পরে বোধহয় রুমিন ফারহানাকে খুব সম্মান দিয়ে কথা বলছিলেন, রেসপেক্টফুলি কথা বলছিলেন যে রুমিন আপা, তাকে অনেকে স্লাট শেমিং করছে, তার ব্যক্তিগত চরিত্র হননের চেষ্টা করছে, নারী হিসেবে তাকে অবমাননা করা হচ্ছে, এটির তীব্র নিন্দা জানায় এবং এটি হতে পারবে না। অনেক মানুষ সেটি পছন্দ করেছেন বাংলাদেশের, আর এটি স্বাভাবিক, কারণ রুমিন ফারহানা হাসনাত আবদুল্লাহকে যা বলেছিলেন তার বিপরীতে এমন ব্যবহার বাংলাদেশে আমরা আশা করতে পারি না। হাসনাত আবদুল্লাহ কিন্তু সেই ব্যবহার করে দেখিয়ে দিয়েছিলেন, চমৎকারভাবে সম্মান দিয়ে কথা বলেছিলেন, তার পক্ষ অবলম্বন করেছিলেন দোস্তের মতো। তো এটি একটি চমৎকার বিষয় ছিল আমাদের রাজনীতিতে। আমি আমার চ্যানেল থেকে কন্টেন্ট বানিয়েছি, সাধুবাদ জানিয়েছি এবং আমি এটি করি। যখন কেউ এরকম কোনো বাজে আচরণ করবে আমি সেটির তীব্র নিন্দা জানাই, ওটি নিয়েও কন্টেন্ট বানাই, নিন্দা জ্ঞাপক কন্টেন্ট। আর যখন আমি বিপরীত ঘটনাটি ঘটতে দেখি, সৌহার্দ্যমূলক আচরণ, শিষ্টাচার প্রদর্শন করছেন রাজনীতিবিদরা প্রতিপক্ষের প্রতি, সেটি আমাকে আপ্লুত করে, আমি তখন তাদের জন্য কন্টেন্ট বানাই, শ্রদ্ধা জ্ঞাপন করি তাদের প্রতি। তো এমনই একটি ঘটনা আবার ঘটে গেল বাংলাদেশের রাজনীতিতে গত শনিবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে, যেটি রুমিন ফারহানার এলাকা, সেখানে এনসিপির হাসনাত আবদুল্লাহ প্রধান অতিথির ভাষণে বক্তব্য প্রধান অতিথির বক্তব্য প্রদান করছিলেন, প্রধান অতিথি হিসেবে কথা বলছিলেন। আর সেই প্রোগ্রামটি ছিল নতুন সংবিধান। সো নতুন সংবিধান শীর্ষক প্রোগ্রামে তিনি কথা বলছিলেন প্রধান অতিথি হিসেবে। সেখানে তিনি উল্লেখ করেছিলেন যে সাম্প্রতিক সময়ে রুমিন ফারহানার সঙ্গে আমার কিছু ঝামেলা হয়েছিল, তিক্ততা হয়েছিল, সেইটি মিটে গেছে। এবং তিনি সুস্পষ্টভাবে উল্লেখ করেছিলেন যে এনসিপির বিজয়নগরের প্রোগ্রামে প্রোগ্রাম কেমন হচ্ছে, সবকিছু ঠিকঠাক যাচ্ছে কিনা এটি জানবার জন্যে ব্যারিস্টার রুমিন ফারহানা লোক পাঠিয়ে খোঁজখবর নিয়েছেন। শুধু তাই না, তিনি হাসনাত আবদুল্লাহদের জন্য কিছু গিফট পাঠিয়েছেন।
তো সেই প্রোগ্রামেই শনিবারের সেই অনুষ্ঠানে হাসনাত আবদুল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন রুমিন ফারহানার প্রতি। তিনি বলেছেন এটি একটি ইতিবাচক বিষয়, আমরা ইতিবাচকভাবে দেখছি। তিনি তার নেতাকর্মীকে জিজ্ঞেস করছিলেন এই বিষয়টি ইতিবাচক কিনা, তারা সমস্বরে হ্যাঁ বলেছিলেন। এবং এই গিফট গ্রহণ করা উচিত কিনা রুমিন ফারহানার পক্ষ থেকে, তারা সবাই হ্যাঁ বলেছিলেন। তো আমাকে আপ্লুত করেছে বিষয়টি আবারও। আমি চমৎকারভাবে দেখছি বিষয়টি, এটি একটি চমৎকার বার্তা আমাদের রাজনীতিতে। আমি জানি অনেকে এখানেও খুঁত ধরবার চেষ্টা করবেন, অনেকে বলবেন এটি এমনি লোক দেখানো, এই সেই, এগুলো কিছু না। লোক দেখানো হলেও ভালো, এটি আমি মনে করি। এটি একটি চমৎকার বার্তা দেয়, ইতিবাচক বার্তা দেয় আমাদের এই দূষিত রাজনীতিকে, রাজনীতিবিদদের ইতিবাচক বার্তা দেয়। আমি এর বাইরে আর দেখতেই চাচ্ছি না বিষয়টিকে। আমি অত্যন্ত পজিটিভলি দেখছি রুমিন ফারহানার এই বিষয়টিকে। আমিও সর্বান্তকরণে রুমিন ফারহানাকে অভিনন্দন জানাচ্ছি এমন চমৎকার একটি উদ্যোগ নেয়ার জন্যে, তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং হাসনাত আবদুল্লাহকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়টিকে পজিটিভলি দেখার জন্যে। ইতিমধ্যে এর আগেই তিনি পজিটিভলি অনেক বিষয়কে দেখেছেন, আমরা দেখেছি, চমৎকারভাবে দেখেছেন। এবং হাসনাত তিনি রুমিন ফারহানার যে আগের যে ব্যাপারটি, তাকে ছোট করে কথা বলা দুই দফায়, তারপরও তিনি আক্রমণাত্মক ছিলেন না। রুমিন ফারহানাকে বাজেভাবে তিনি আক্রমণ করেননি। সো হাসনাত আবদুল্লাহ ইতিবাচকতার পরিচয় ইতিমধ্যেই রেখেছেন। তো তিনি আবারও রাখলেন বিজয়নগরে তার সেই প্রোগ্রামে, তিনি আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা দিলেন এবং রুমিন ফারহানার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। আমিও তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমরা বাংলাদেশের আগামী রাজনীতিতে এরকমই দেখতে চাই, এরকম ইতিবাচক বার্তা দেখতে চাই, ইতিবাচক বাতাস বইছে সব জায়গায়, আমরা সেটি দেখতে চাই। আর এটি সবসময় ভালো ফল বয়ে আনবে, কখনো খারাপ ফল বয়ে আনবে না। এটি চূড়ান্ত কথা, সবার জন্য এই কথা সমভাবে প্রযোজ্য, সবকটি দলের জন্যে, সব রাজনীতিবিদদের জন্যে। নিশ্চয়ই দলীয় বিরোধিতা থাকবে, রাজনৈতিক বিরোধিতা থাকবে, কারণ ভিন্ন মত আছে বলে ভিন্ন দল আছে। ভিন্ন মত প্রকাশ করা হবে, ভিন্ন দল থাকবে, ভিন্ন রাজনীতি থাকবে, কিন্তু একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রেখে যদি আমাদের রাজনীতিবিদরা রাজনীতি করেন, যদি দলগুলো এভাবে পরিচালিত হয়, দলের শীর্ষ নেতৃবৃন্দ থেকে এই বার্তা তৃণমূলেও পৌঁছে দেওয়া হয় যে রাজনৈতিক বিরোধিতা থাকবে, রাজনৈতিকভাবে সেটা মোকাবেলা করতে হবে, ব্যক্তি আক্রমণ করা যাবে না, কারো প্রতি যুদ্ধংদেহী হওয়া যাবে না, কাউকে ফিজিক্যালি কিংবা ভার্বালি আক্রমণ করা যাবে না, অ্যাবিউসিভ ওয়ার্ড ব্যবহার করা যাবে না, কারো প্রতি ব্যক্তিগতভাবে আক্রমণ করা যাবে না। এই বার্তাটি যদি রাজনৈতিক দলগুলো থেকে চূড়ান্তভাবে দেয়া থাকে নেতাকর্মীদের প্রতি, তৃণমূল থেকে শুরু করে উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের প্রতি, তাহলে বাংলাদেশের রাজনীতি একটি পজিটিভ টার্ন নেবে, বাংলাদেশের রাজনীতিতে সুবাতাস বইতে পারবে। এটি দেশের জন্য ভালো, দীর্ঘমেয়াদে সবার জন্য ভালো। এই প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থাকবেন সবাই।